প্রিয় নবীর সুন্নতের উপর যে কেউ করে আমল, অলি তোমার নাও বানিয়ে তাকে রব্বে লাম ইয়াজাল।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সাহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সাহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আপনারা দেখছেন ধারাবাহিক অনুষ্ঠান প্রিয় নবীর সুন্নাত। আর এই অনুষ্ঠানে আমরা একটি করে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতসমূহ জানতে পারি। আজকেও আমরা একটি সুন্নত নিয়ে আলোচনা করব, তা হলো ভালো ভালো কথাবার্তা বলা। হ্যাঁ, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও সবসময় ভালো কথাই বলতেন। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নুরানি জবান থেকে, মুখ থেকে কখনো অপছন্দনীয় কথা বের হয়নি। ভালো কথাই বলতেন এবং মুচকি হেসে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা কেরামের সাথে কথা বলতেন। আজকে এই সুন্নত নিয়ে আমরা আলোচনা করব, যাতে করে এই সুন্নত শুনে শিখে যাতে আমরা আমল করতে শুরু করে দিই। তো প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, চলুন আগে আমরা দরুদ শরীফের একটি ফজিলত জেনে নিই। আমরা জানি আল্লাহ নবী মাহবুবে আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নুরানি দরবারে দরুদ শরীফ পাঠ করার অসংখ্য ফজিলত এবং বরকত রয়েছে। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন কি, যে ব্যক্তি আমার উপরে প্রতিদিন 1000 বার দরুদ শরীফ পাঠ করবে, তো সে ব্যক্তি মৃত্যুবরণ করবে না ওই সময় পর্যন্ত যতক্ষণ না দুনিয়াতে থেকে বেহেশত তার জায়গা না দেখে নেয়। সুবহানাল্লাহ। দরুদ শরীফ পাঠ করার অসংখ্য ফজিলত এবং বরকত রয়েছে। কেউ যদি রহমত পেতে চায়, বালা মুসিবত থেকে মুক্তি পেতে চায়, তো তার উচিত হবে সে যাতে বেশি পরিমাণে দরুদ শরীফ পাঠ করে। আর কেউ যদি চায় কি আমার রিজিকের মধ্যে আরও বেশি বরকত হোক, তো সেও যাতে বেশি পরিমাণে দরুদ শরীফ পাঠ করে। আর কেউ যদি এই কথার আকাঙ্ক্ষা রাখে কি কিয়ামতের দিনে শফাতে মুস্তাফা আমাকে নসিব হয়ে যাক, আর হজে কৌসারের জাম আমি যাতে পান করতে পারি, তো সে ব্যক্তিকেও বেশি পরিমাণে দরুদ শরীফ পাঠ করতে হবে। চলুন আমরা সবাই মিলে নিয়ত করি, এখন থেকে আমরা আমাদের নবীর উপরে বেশি পরিমাণে দরুদ শরীফ পাঠ করব ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আজকে যে সুন্নত নিয়ে আমরা আলোচনা করব তা হচ্ছে ভালো কথাবার্তা বলা।
আজ আমরা মুসলমান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত থেকে অনেক দূরে। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে চলতেন, কিভাবে খেতেন, কিভাবে বলতেন, কিভাবে মুচকি হাসি দিতেন, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে রাস্তা অতিক্রম করতেন, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে ওযু করতেন, কিভাবে মিসওয়াক করতেন, কিভাবে পাগড়ি শরীফ পরতেন, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে পোশাক পরতেন, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে তাহবান পরতেন। তো এগুলো আমাদেরকে শিখে নিতে হবে, কেননা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের উপরে যে আমল করবে, আমার নবী ইরশাদ করেন যে আমার সুন্নতকে ভালোবাসলো মূলত সে আমাকে ভালোবাসলো, আর যে আমাকে ভালোবাসলো সে আমার সাথে জান্নাতে থাকবে। সুবহানাল্লাহ। তো আমরা কে না চাই, সবাই চাই, কিন্তু দুনিয়ার ফ্যাশন যেটা আছে, দুনিয়ার ফ্যাশন সবাই ফলো করে, সে অনুযায়ী তারা আমলও করে এবং সে অনুযায়ী তারা পোশাক পরিধান করে। অথচ দুনিয়ার এবং নাজায়েজ ফ্যাশন অনুসরণ করা এটা গুনাহ রয়েছে। আর আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের উপরে আমল করলে কিন্তু শফাত আছে এবং মাগফিরাতেরও সুসংবাদ রয়েছে। তো আমাদের উচিত হবে যাতে আমরাও ভালো ভালো কথা বলি। আজ দেখা যায় বাজারে, হাটে ঘাটে, ময়দানে বা মানুষরা যখন জমা হয় কথাবার্তা বলে, তো বেশিরভাগই গীবত, চুগলি, পরনিন্দা, অপবাদ এগুলোই শুরু হয়ে যায়। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো পরনিন্দা করেননি না চুগলি, বরং আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবসময় এসব বিষয় থেকে মানুষকে নিষেধ করেছেন। আজ যখন বাড়িতে আমরা প্রবেশ করি তো স্ত্রী শাশুড়ির ব্যাপারে, শাশুড়ি বউয়ের ব্যাপারে, মেয়ে তার মায়ের ব্যাপারে, মা তার সন্তানের ব্যাপারে, এইভাবে করে কথাবার্তা বলতেই থাকে, নানান ধরনের গীবত করতেই থাকে। তো না, আমাদেরকে ভালো কথা বলতে হবে, একের অপরের প্রশংসা করতে হবে, তখনই সংসার ভালো হবে, তখনই ঘর ভালো হবে, ঘরের মধ্যে শান্তি আসবে। অফিসে চাকরি করে অফিসে গেল, সেখানেও কথাবার্তা বলছে, কিন্তু অপছন্দনীয় কথাবার্তা বলছে, কাউকে অপবাদ দিচ্ছে বা গীবত করছে বা অশ্লীল কথাবার্তা বলছে। না, এইভাবে কথাবার্তা বললে কেরামান কাতিবিন কিন্তু সবগুলো লিখে রাখে। আমি যদি কাউকে অপবাদ দিলাম, আমি যদি কারো গীবত করলাম, চুগলি করলাম বা অশ্লীল কথাবার্তা বললাম, যেটা ইসলামের মধ্যে বৈধ নেই, সে সমস্ত কথাবার্তা যদি আমি বলি, তো কেরামান কাতিবিন দুই ফেরেশতা ওগুলো সব লিখে নেয় এবং কিয়ামতের দিনে এই সবগুলো পড়ে শোনাতে হবে। তো চিন্তা করুন, আমি যদি কাউকে অপবাদ দিলাম, কারো গীবত করলাম, অশ্লীল কথাবার্তা বললাম, তো কিয়ামতের দিনে এগুলো কিভাবে আমরা পড়ে শোনাবো? তো সেদিন লজ্জার সীমা থাকবে না। তো আমাদেরকে ভয় করা উচিত। আজ যখন কোনো অফিসে বা ঘরে বা কোনো দোকানে বা কোনো শপিং মলে সিসি ক্যামেরা লাগানো থাকে, তো আমাদের চলা, আমাদের বলা, আমাদের দেখা, আমাদের হাঁটা সব একটু ব্যতিক্রম ধরনের হয়, খুব স্ট্যান্ডার্ড ধরনের হয়, সেটার মধ্যে ভদ্রতা থাকে। কেন কি সিসি ক্যামেরা দেখছে। যদি আমার চলাতে, বলাতে বা অন্য এমন কিছু ব্যতিক্রম যদি কিছু ঘটে যায়, তাহলে আমি ধরা পড়ে যাব বা আমার এই অভ্যাসটা মানুষ পছন্দ করবে না এবং বলবে দেখো কেমন মানুষ। তো আমরা যখন সিসি ক্যামেরা দেখি তখন আমাদের চলাটাও ভদ্র হয়ে যায়, আমাদের দেখাটা এবং বলাটাও খুব ভদ্র হয়ে যায়, যাতে করে আমাকে লোকেরা পছন্দ করে না, সে তো ঠিকই বলেছে। তো আমরা এই ভয় করে কি সিসি ক্যামেরা আমার পিছনে রয়েছে, আমাকে ফলো করছে। তো চিন্তা করুন, এটা দুনিয়ার জন্য আমরা ভদ্রতা দেখাচ্ছি, ভালো ভালো কথা বলছি, কিন্তু সিসি ক্যামেরা থেকে যখনই আমরা আউট হই তো আমাদের অবস্থা কেমন থাকে। অথচ দুইজন ফেরেশতা আমাদের সাথে আছে, এই ফেরেশতা সব কিছু নোট করছে, এই ফেরেশতা থেকেও আমরা ভয় করি না। আর মহান আল্লাহ তাআলার দরবারে যখন আমাদেরকে দাঁড় হতে হবে আর প্রত্যেকটি নিঃশ্বাসের হিসেব যখন আমাদেরকে দিতে হবে, সেদিন কি হবে সেদিনের ব্যাপারেও আমরা চিন্তা ভাবনা করে ভয় করি না। চলুন আমরা সবাই নিয়ত করি, এখন থেকে আমরা আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের উপরে আমল করব। সুন্নতের মধ্যে আজমত রয়েছে, বরকত রয়েছে, রহমত রয়েছে, মাগফিরাত রয়েছে, সুসংবাদ রয়েছে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের উপরে আমল করার তৌফিক দান করুক। তো আজকে যে বিষয়, আজকে যে আমরা সুন্নত শিখব সেটা হচ্ছে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবসময় ভালো কথা বলতেন এবং আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বিষয়ে উম্মতিদেরকে কি সুসংবাদ শুনিয়েছেন চলুন আমরা শুনি। হযরতে সাইয়্যিদুনা আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, শাহেনশাহে মদিনা, করারে কলব সিনা, ফৈজ গঞ্জিনা, সাহেবে মুআত্তরে পসিনা, বাইসে নুজুলে সকিনা মুস্তাফা করিম সরকার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, জান্নাতে এমন একটি কক্ষ রয়েছে যেটির ভেতর থেকে বাইরের এবং বাইরে থেকে ভিতরের দৃশ্য দেখা যায়। হযরত সাইয়্যিদুনা আবু মালিক আশআরি রাদিয়াল্লাহু তাআলা আনহু আরজ করলেন, ইয়া সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এত সুন্দর জান্নাত, বেহেশত, কক্ষ, এটা কার জন্য? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, তার জন্য যে ভালো কথাবার্তা বলে। সুবহানাল্লাহ। আর মানুষকে আহার করায়, যখন মানুষেরা ঘুমিয়ে পড়ে তখন সে একাকী হয়ে রাত্রে দাঁড়িয়ে নামাজ আদায় করে। সুবহানাল্লাহ। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুসংবাদ শোনালেন ওই সকল উম্মতিদেরকে যারা মানুষের সাথে ভালো কথা বলে, গরিব অসহায় দুঃখীকে আহার করায়, আর মানুষ যখন রাত্রে ঘুমিয়ে পড়ে তখন সে ব্যক্তি আল্লাহর দরবারে দাঁড়িয়ে যায় নামাজ পড়তে। সুবহানাল্লাহ। তো এমন ব্যক্তিকে আল্লাহ তাআলা জান্নাতে এমন একটি কক্ষ দান করবেন যেটা ভিতর থেকে বাইরের দৃশ্য এবং বাইরে থেকে ভিতরের দৃশ্য দেখা যায়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। দেখুন, জান্নাতে এমন নিয়ামত রয়েছে, সে নিয়ামত কখনো শেষ হবে না। দুনিয়ার যে কক্ষ, ঘর, বিল্ডিং একদিন শেষ হয়ে যাবে, একদিন ধ্বংস হয়ে যাবে, পুরাতন হয়ে যাবে, আবার ভেঙে বানাতে হয়। কিন্তু জান্নাতে এমনটি নয়, প্রত্যেক দিন তার রং ও রূপ বাড়তেই থাকবে। আর সেখানে মৃত্যু নেই, সেখানে রোগ নেই, সেখানে প্রবলেম নেই, সেখানে কষ্ট নেই, সেখানে নিন্দ ঘুম নেই, আর সেখানে অসুস্থতা এবং প্রবলেমগুলো সেখানে নেই। দুনিয়াতে যে প্রবলেমগুলো রয়েছে, অভাব, অনটন, দুঃখ, বালা, মুসিবত, রোগ যে দুনিয়াতে আছে, চাকরির জন্য টেনশন, খাবারের জন্য টেনশন, ঘরে থাকার জন্য টেনশন, কারেন্ট নেই টেনশন, তো এই টেনশনগুলো জান্নাতের মধ্যে থাকবে না। তো যেখানে এত বড় একটি পুরস্কার রয়েছে, সে পুরস্কার পাওয়ার জন্য আমরা কিন্তু অনেকেই অবহেলা করে থাকি। এখন থেকে অবহেলার এবং উদাসীনের চাদর নিজের অন্তর থেকে এবং চোখ থেকে সরিয়ে নিতে হবে। বাস্তবকে দেখতে হবে। বাস্তব হচ্ছে মৃত্যু, বাস্তব হচ্ছে কবর, বাস্তব হচ্ছে হাসর, বাস্তব হচ্ছে মিজান, বাস্তব হচ্ছে পুলসিরাত, আর বাস্তব হচ্ছে আল্লাহ তাআলার সম্মুখে দাঁড়িয়ে হিসাব দেওয়া, আর বাস্তব হচ্ছে জান্নাত অথবা জাহান্নাম। আমরা সবাই মানি, জানি, কিন্তু আমলের দিক দিয়ে আমরা অনেক পিছনে রয়েছি। আমাদেরকে আমল করতে হবে আর আমলের মাধ্যমে আগের দিকে অগ্রসর হতে হবে। প্রিয় মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আমাদেরকে ভালো ভালো কথা বলতে হবে। চলুন আরেকটি হাদিসে কারিমা আমরা শ্রবণ করি। হযরত সাইয়্যিদুনা মিকদাম বিন শুরাইহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তার পিতা হতে বর্ণনা করেছেন, আমি আরজ করলাম, ইয়া সাইয়্যিদি, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাকে এমন কোনো আমল দেখিয়ে দিন যা করলে আমার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যাবে। সুবহানাল্লাহ। তখন আমাদের নবী মাহবুবে আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, আহার করানো, সালাম দেওয়া নেওয়া, ভালো কথাবার্তা বলা জান্নাত ওয়াজিব করার মতো আমল। সুবহানাল্লাহ। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতে প্রবেশ করার কি আমল আছে, আর খুব ছোট্ট এবং সহজ আমল আমাদেরকে শিখিয়ে দিয়েছেন। সাহাবা কেরামের মাধ্যমে আমরা শিখতে পেরেছি। তাকে কেউ যদি সালাম করে তো তার সালামের জবাব দিতে হবে। আর কোনো মুসলমানকে যখন আমরা দেখব তো তাকে ভালো নিয়তে সালাম করব, যাতে সুন্নত আদায় হয়ে যায়। এরপরে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন কি মানুষকে আহার করাও। আজ আমরা সবাই না, কিছু লোক অনেক কৃপণ হয়ে যাচ্ছে, মানুষকে আহার করাই না আমরা। অনেক আমাদের বাংলাদেশের মধ্যে অনেক এমন লোক রয়েছে যারা গরিব অসহায়দেরকে আহার করায়, খাবার খাওয়ায়। তো আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথাও ইরশাদ করেছেন কে ভালো কথাবার্তা বললে এটা জান্নাত ওয়াজিব হওয়ার মতো আমল রয়েছে। তো দেখুন, আমার সাথে যখন কারো সাক্ষাৎ হয় তো আমি ভালো নিয়তে তার সাথে ভালো কথা বলবো, কখনো পরনিন্দা গীবত আমরা করব না, অশ্লীল কথাবার্তা বলবো না, তার সাথে ভালো কথাবার্তা বলবো। কোনো অভাবী ব্যক্তিকে দেখব তাকে কিছু খাইয়ে দিব। কেউ যদি আমাকে সালাম দেয় উত্তর দিব। কোনো মুসলমানকে আমি দেখি আগে, তো আগে আমি সালাম করে দিব। তো এই আমলটি জান্নাতে নিয়ে যাবে। দেখুন, এক হোটেলের মালিক ছিল, সে খাবারগুলোর মধ্যে থেকে অর্ধেক খাবার বিক্রয় করে দিত আর অর্ধেক খাবার রেখে দিত, বিক্রয় করতো না। সে অর্ধেক খাবার গরিব অসহায় ফকির মিসকিনকে হোটেলে ডেকে খাবার খাইয়ে দিত। এক ব্যক্তি বলল, আরে মহাজন, সব লাভগুলো তো তুমি এই মিসকিন ফকিরকে খাইয়ে শেষ করে দিলে, নিজের জন্য কিছু জমা করছো কি না, নাকি শুধু এই কাজটি করে বেড়াচ্ছ? তখন সেই হোটেলের মালিক যে ছিল সে বলল, জনাব, এত টাকা পয়সা জমা করে কি করব। কাফনের কাপড়ে তো পকেট হয় না কি সঙ্গে নিয়ে যাব। এটা করছি, হতে পারে এই আমলের কারণে আল্লাহ আমাকে ক্ষমা করে দেয়। তো দেখুন, আজও আমাদের দেশে এমন লোক রয়েছে যারা সব সময় মানুষদের খিদমত করে বেড়ায়। আর আল্লাহ তাআলা কিছু মানুষকে এই জন্য সৃষ্টি করেছে যে সে তার ভাইয়ের, তার প্রতিবেশীর বা মুসলমানের সে সহযোগিতা করবে। এই জন্য আল্লাহ তাআলা কিছু লোক, কিছু মানুষকে সৃষ্টি করেছে সে যাতে অভাব অসহায় লোকদের পাশে দাঁড়িয়ে যায়। তো আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করে দিক। হযরত সাইয়েদনা আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন কি এক ব্যক্তি রহমতে আলম সরকার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নুরানি দরবারে এসে আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাকে এমন কোনো আমল আপনি দেখিয়ে দিন যা আমাকে জান্নাতে নিয়ে যাবে। সুবহানাল্লাহ। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, আহার করাবে, সালাম দেওয়া নেওয়া করবে, ভালো কথাবার্তা বলবে, আর রাতে যখন সবাই ঘুমিয়ে পড়ে তখন নামাজ পড়বে আর শান্তিতে জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমরা মনে করি জান্নাত লাভের মনে হয় অনেক কঠিন আমলগুলো রয়েছে। কোনো কঠিন আমল নেই, খুব সহজ আমল রয়েছে যা আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়ে দিয়েছেন। টাকা অর্জন করতে অনেক কষ্ট হয়, বিল্ডিং ঘর বাড়ি বানাতে অনেক কষ্ট হয়, আর যেটা দুনিয়াতেই থেকে যাবে, যার হিসেব আমাকে কবরে হাসরে দিতে হবে। কিন্তু এই সমস্ত আমল যদি আমরা করি তাহলে এই আমলই আমাকে জান্নাতের দিকে নিয়ে যাবে। সুবহানাল্লাহ। আজ আমরা অনেকেই এ কথা বুঝতে চেষ্টা করি না। আমরা এক টাকাকে পাওয়ার জন্য কোটি কোটি টাকা আমরা ছেড়ে দিচ্ছি, এক মুহূর্তের সুখ পাওয়ার জন্য কোটি কোটি বছরের যেখানে শেষ নেই বয়স, সেটাকে আমরা ছেড়ে দিচ্ছি, তা থেকে আমরা বঞ্চিত হয়ে যাচ্ছি। আমাদের উচিত হবে কি এক মুহূর্তের সুখ না নিয়ে অনন্তকাল যেখানে সুখ রয়েছে তার খোঁজে বেরিয়ে যাওয়া। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়ে দিয়েছেন কে শান্তির সাথে জান্নাতে চলে যাবে। সালাম দিলে উত্তর দিতে হবে, মানুষকে খাবার খাওয়াতে হবে, ভালো কথা বলতে হবে, আর যখন পরিবারের লোকেরা ঘুমিয়ে যায় আমি রাত্রে উঠে কি করব, ওযু করে দাঁড়িয়ে যাব নামাজ পড়তে। তো ইনশাআল্লাহ এই আমলই আমাদেরকে জান্নাতের দিকে নিয়ে যাবে। হযরত সাইয়েদনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি হাদিসে কারিমা নকল করেছেন, আর তিনি বলেন কি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ভালো ভালো কথা বলা সদকা রয়েছে। সহিহ বুখারী শরীফে রয়েছে। আমার কাছে ধন সম্পদ নেই, অর্থ নেই, মাল নেই, দৌলত নেই, আমি কাউকে কোনো কিছু দিতে পারছি না, কিন্তু কারো সাথে যদি আমি ভালো কথা বললাম, তার মুখে হাসি ফুটালাম বা ভালো পরামর্শ আমি দিলাম, তো এই ভালো কথাবার্তা বলাও সদকা রয়েছে এবং সদকার সওয়াব পাওয়া যাবে। হযরত সাইয়েদনা আদি বিন হাতিম রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হয়েছে, নবী করিম রউফ রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, অচিরেই তোমাদের প্রত্যেকের সাথে আল্লাহ তাআলা এমনভাবে কথাবার্তা বলবেন যে আল্লাহ বান্দার মাঝে কোনো দোভাষী থাকবে না।
ডান দিকে সে যখন তাকাবে তো সে দেখতে পাবে যেগুলো সে পূর্বে পাঠিয়েছিল, এবং যখন বাম দিকে তাকাবে তো সে বাম দিকেও দেখতে পারবে যা সে পূর্বে পাঠিয়েছিল, এবং যখন সে সম্মুখে দেখবে তখন তার সম্মুখে আগুন দেখতে পাবে। সুতরাং তোমরা আগুন থেকে বাঁচার চেষ্টা করো, যদিও একটি খেজুর সদকা করার মাধ্যমেও হয়। আর যে ব্যক্তি সেটির সামর্থ্য না রাখে সেজন্য ভালো ভালো কথা বলার মাধ্যমে হলেও চেষ্টা করে। সুবহানাল্লাহ। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমরা শুনতে পারলাম আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন কে আগুন থেকে বাঁচার জন্য সদকা করো, যদিও একটি মাত্র খেজুর হয়। আর একটি মাত্র খেজুরও যদি তোমার কাছে না থাকে তাহলে ভালো ভালো কথাবার্তা বলো। সুবহানাল্লাহ। আজকের যে আমরা সুন্নত নিয়েছি তা হচ্ছে ভালো ভালো কথাবার্তা বলা। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব সময় ভালো ভালো কথা মানুষের সাথে বলতেন। এখন আমাকে দেখতে হবে, আমি তো উম্মতে মুহাম্মাদি আছি, আমার নবীর আমি উম্মতি আছি, মানুষ আছি, আশরাফুল মখলুকের মধ্যে একজন বান্দা রয়েছি। তো আমি কি মানুষের সাথে ভালো ব্যবহার করি? আমি কি মানুষের সাথে ভালো ভালো কথাবার্তা বলি? আমি কি মানুষের মন খুশি করি? মুচকি হেসে কি আমি কথা বলি? আমার মুখ থেকে তো কখনো অশ্লীল কথাবার্তা বের হয় না। আমি তো কাউকে অপবাদ তো দিই না, বা কারো গীবত তো করি না, বা কারো চুগলি তো করি না, বা কারো মনে কষ্ট তো দিই না। নিজেকে চেক করতে হবে। যে ব্যক্তি নিজেকে চেক করেছে সে কামিয়াব হয়েছে, আর যে নিজেকে এমনিভাবে ছেড়ে দিয়েছে, গুনার কাজের মধ্যে লাগিয়ে দিয়েছে, তো সে অপমানিত হয়েছে। তো প্রিয় মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আপনারা দেখছেন ধারাবাহিক অনুষ্ঠান প্রিয় নবীর সুন্নত, আর আজকে আমরা ভালো ভালো কথাবার্তা বলার সুন্নত নিয়ে আলোচনা করেছি। আশা করছি কি আমরা অনেক কিছু শিখতে পেরেছি, জানতে পেরেছি। তো যখন আমরা জেনে নিয়েছি, তো এখন থেকে আমাদেরকে তার উপরে আমল করতে হবে আর অন্যান্য লোকদেরকেও শেখাতে হবে। প্রিয় ইসলামী ভাইরা, দেখা হবে আগামী পর্বে আরেকটি সুন্নত নিয়ে আলোচনা করব। ততক্ষণ ভালো থাকবেন আর মাদানী চ্যানেলের সঙ্গেই থাকবেন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
প্রিয় নবীর সুন্নতের উপর যে কেউ করে আমল, অলি তোমার নাও বানিয়ে তাকে রব্বে লাম ইয়াজাল।